আসসালামু আলাইকুম। ইনকিলাব জিন্দাবাদ। আসছে আগামী ২৩ সেপ্টেম্বর ২০২৪ রোজ সোমবার দুপুর ৩টা হতে রাত ৯টা পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের স্মরণে দোয়া মাহফিল, হাম নাত ও কাওয়ালি সন্ধ্যার আয়োজন করা হয়েছে। স্থান শহীদ মিনার প্রাঙ্গণ, সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ, মাগুরা। সাংস্কৃতিক অনুষ্ঠানে মঞ্চ মাতাবেন বাংলাদেশের স্বনামধন্য জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরব এবং স্থানীয় শিল্পীবৃন্দ। আপনারা সকলে সম্মিলিতভাবে অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমাদের আয়োজনকে সাফল্যমণ্ডিত করুন। আয়োজনে মাগুরার সাধারণ শিক্ষার্থীবৃন্দ।
আসসালামু আলাইকুম। এখন এই অনুষ্ঠানটা আমরা সাধারণ শিক্ষার্থীরা যেহেতু আয়োজন করতেছি, সেক্ষেত্রে অনুষ্ঠান আয়োজনে অনেক খরচ খরচার ব্যাপার থাকে বা ফান্ডিংয়ের ব্যাপার থাকে। এই ফান্ডিংটা আমরা মাগুরাবাসীর জনসাধারণের কাছ থেকে সংগ্রহ করতেছি। এইখানে সবাই আপনারা আপনাদের নিজ নিজ জায়গা থেকে আপনাদের সামর্থ্য অনুযায়ী আমাদেরকে ফান্ডিং করবেন। আমরা সেই টাকা দিয়ে মাগুরাবাসীর জন্য সুন্দর একটা প্রোগ্রাম উপস্থাপন করব। আপনাদের সকলের সম্মিলিত প্রচেষ্টায় আমাদের এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হবে। ধন্যবাদ।
ইনশাআল্লাহ।
দিয়ে দাও।